রহিম। জাগো বাহে তিস্তা বাঁচাই, জাগো বাহে দেশ বাঁচাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের অহংকার, আমাদের গৌরব, লালমনিরহাট তিন আসনের ধানের শীষে মনোনীত পদপ্রার্থী জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের আজকে এই নির্বাচনী উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত নির্বাচন কমিশনার প্রধান কমিশনার, বড়বাড়ি ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ নুরুল ইসলাম নুরু নানা এবং তার সফরসঙ্গী সহ আমার অত্র এলাকার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, বিএনপি, কৃষক দল, তাঁতি দল সহ এই অত্র এলাকার মুরব্বী একরাম সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
এটা ভিডিও করবো। জন জন ভিডিও হবে, জন জন।
বক্তব্য দেওয়ার কিছুই নেই, সময় খুব শর্টকাট, শুধু একটা কথাই বলতে চাই, আমরা এমন এক নেতার পিছনে রাজনীতি করি যিনি শুধু লালমনিরহাট নয়, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে তাদের নাম ছড়িয়ে পড়েছে।
ওই চাচা ভিডিও করবেন তো, যা সুপারি খায়, সুপারি খায়।
সারা বিশ্বের চ্যানেল, মিডিয়া, আল জাজিরা সহ সমস্ত চ্যানেলে আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়কে সারা বিশ্বের মানুষ দেখেছে। সেই নেতার আদর্শে আমরা রাজনীতি করি। আমরা একটা কথা বলতে চাই, আমরা এই অঞ্চলের মানুষ, প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের কোনো না কোনোভাবেই আমরা তাদের কাছ থেকে কোনো না কোনোভাবেই সহযোগিতা পাই। কারণ যেমন আমরা বড়বাড়ি হাটে কম বেশি সকলেই হাট করি, কতটুকু সুবিধা পাই আমরা ভালো মন্দ জানি। শহীদ আবুল কাশেম বাজার তার পিতার নামে বাজার তিনি প্রতিষ্ঠাতা করেছেন, তার জমিও দিয়েছেন এবং অনেক উদ্যোগও নিয়েছেন বাজার নিয়ে, অনেক কিছু করে দেখাবেন আমাদেরকে। লালমনিরহাট সদর হাসপাতাল সহ টিটিসি যুব উন্নয়ন, শুধু লালমনিরহাট নয়, কুড়িগ্রাম যুব উন্নয়ন থেকে শুরু করে নীলফামারী, রংপুর থেকে অনেক আমাদের অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সাহেবের অবদান রয়েছে। আপনার যদি কেউ কোথাও যেয়ে থাকেন দেখবেন অবশ্যই কোনো প্রতিষ্ঠান ঢুকলেই সাইডে বোর্ড মারা আছে, দেখবেন শুভ উদ্বোধন করেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, অবশ্যই লেখা আছে। সেই নেতার রাজনীতি আমরা করি। ইতিমধ্যেই এই অঞ্চলে আমরা আন্দোলন সংগ্রামের ইতিহাস রয়েছে।
গোটালে করবো।
লালমনিরহাট জেলা বিএনপির ঘাঁটি, যদি লালমনিরহাট জেলা পঁয়তাল্লিশটা ইউনিয়নের মধ্যে প্রথম স্থান অধিকার করে বড়বাড়ি ইউনিয়ন, কিন্তু বড়বাড়ি ইউনিয়নের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে আট নম্বর বড় বাসুরিয়া।
আর এই বড়বাসিয়া বিএনপির ঘাঁটি, কিন্তু আমরা ইতিমধ্যে এই অঞ্চল নিয়ে একটু ভিন্ন দলের সমস্যা মনে করি। এই ভেলুরতল এখানেই বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের প্রতিষ্ঠাতা হয়, এখান থেকে বড়বাসিয়ায় বিএনপির বীজ বপন হয় এবং এই অঞ্চলকে নিয়ে বেশি সমস্যা শুরু হয়েছে। এই অঞ্চলে যারা মুরব্বী লোক রয়েছেন আপনারা সকলেই জানেন যে এই অঞ্চলে আপনারাই কষ্ট করে অনেক ত্যাগ স্বীকার করে আজকে বিএনপির এত জনপ্রিয়তা বাড়িয়েছেন। আপনাদের সম্মান ঐতিহ্য রয়েছে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ করি আমি, আপনাদের ছেলে পেলে, আপনাদের নাতি, আপনাদের সবাই এই অঞ্চলে রয়েছে, অন্য কোনো মানুষ এখানে নেই। আপনারা অনুগ্রহ করে পরিবারে যারা এরকম ভিন্ন মত আছে তাদেরকে নিয়ে সংশোধন করবেন। জামাত বলে কথা কি, আমি একটা প্রশ্ন করি, আমাদের মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাচ্ছে, অনেক জামাতের লোকও এখানে গোয়েন্দা আকারে আছে, আমি দেখেছি এবং শুনতেছে। জামাত প্রতিষ্ঠিত হল কত সালে আর ভোট প্রতিষ্ঠিত হল কত সালে? আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো চুয়াত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন। পৃথিবী শুরু হবার আজকে কত হাজার হাজার শত শত বছর হয়ে গেছে। এখানে খলিফা শাসন করছেন, নবী রাসূল, কত পয়গাম্বার এই বিশ্ব শাসন করছেন, কিন্তু জামাত কোন সালে কোন রাষ্ট্র শাসন করছেন? পৃথিবী পৃথিবীর ইতিহাসে কোথাও কি আছে এরকম? এটা ধোঁকাবাজ, ইসলামের নামে ধোঁকাবাজ শুরু করছেন, অন্য কিছু নয়। আট নং ওয়ার্ডে আমাদেরকে দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের আগে আওয়ামী লীগ যেরকম নির্যাতন করে নাই, এই অল্প কিছুদিনের মধ্যে মাত্র কয়েকজন জামাত ব্যক্তি যা শুরু করছেন এটা মোটেই ঠিক নয়। এই কথাগুলো বলা আমাদের ঠিক নয়, আমরা বলতেও চাই না, কিন্তু আমরা বলতে চাই, আমাদের অনুরোধ আপনাদের কাছে, অনুগ্রহ করে আমাদের অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের ধানের শীষ প্রার্থীতা মার্কায় আপনারা ভোট দেবেন, এটাই আমরা চাই। আপনারা যদি ভোট না দেন তাহলে আমাদের ক্ষতি হবে, শুধু দুলু স্যার নয়। আমাদের এই অঞ্চলের প্রতিটা বাড়ি বাড়ি বিএনপি নেতাকর্মী রয়েছে, প্রতি বাড়ি বাড়ি ছাত্র রয়েছে, চাকরি বাকরির দরকার আছে, প্রতিষ্ঠানের দরকার আছে, রাস্তাঘাটের দরকার আছে, নদী খনন করতে হবে, আমাদের উন্নয়ন করতে হবে, আমাদের প্রয়োজন আছে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, কারণ আপনারা না হয় এক দেড়শো দুশো ভোট দেবেন এই কেন্দ্র থেকে, কিন্তু লাভ কি ভাই? দুইশো ভোট দিয়ে লাভ কি? দুইশো ভোট দেওয়া মানে আমাদের সম্মানের ঘাটতি করা, এর অন্য কিছু নাই, আর বিকল্প অন্য কিছু নেই। কত ভোট পাবে লালমনিরহাট আসনে? সাড়ে তিন লক্ষ ভোট আছে, সর্বোচ্চ না দশ হাজার বিশ হাজার ভোট পাবে, কি লাভ? দুইশো ভোট দেবেন, স্যার কালকে বলবে যে ওখানে আওয়ামী লীগের দশটা বিশটা ভোট পাইছি, এখন কি হবে যে আমার দুইশো আড়াইশো ভোট পেলো। আপনারা যারা জামাত করেন একটু ভেবে দেখেন, আপনাদের ভাই, আপনাদের চাচা, আপনাদের জ্যাঠু এই অঞ্চলে নেতৃত্ব দেয়, বড় বড় নেতা, বড় বড় পদে আছে, সম্মান তার যাওয়া মানে আপনারা যাওয়া। অনুগ্রহপূর্বক আপনারা আপনাদের ভুল সংশোধন করে নেন, আমাদের ধানের শীষ প্রার্থীকে ভোট দেন, এটাই আমরা চাই, এটাই আমরা আশা করি ভবিষ্যতে লাভ হবে। কারণ আপনাদের বাড়িতেও শিক্ষিত মানুষ আছে, চাকরির দরকার আছে, সবকিছু দরকার আছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।